মানুষ মানুষের জন্যে জীবন।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আমরা একলা কেউ আর নাই রে, এখন একলা কেউ আর নাই। যত বিপদ আহে ততই আমগো ঐক্য বাইরা যায়।
এবার বন্যার্তদের পাশে দাঁড়াতে একই পথে হাঁটলেন অপু, সাকিব এবং বুবলি। হ্যাঁ ভিউয়ার্স, বন্যা কবলিতদের পাশে দাঁড়াতে দেশের বিভিন্ন জায়গা থেকে নানান পেশার মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। একইভাবে মিডিয়া ইন্ডাস্ট্রি থেকেও সকল তারকা যার যার মতো করে এগিয়ে আসছে, পিছিয়ে নেই সাকিব পরিবার। চলুন জেনে নেই সাকিব, অপু এবং বুবলির মধ্যে কে সবচেয়ে বেশি ডোনেট করেছে এই দুর্যোগ প্রবণ সময়ে। বুবলি। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি বন্যার্তদের জন্য 10 লক্ষ টাকা ডোনেট করেছে। সাথে তার পরিচিত এবং আত্মীয় স্বজনদের থেকে তুলে মোট 20 লক্ষ টাকা বন্যার ক্ষতিগ্রস্তদের মাঝে দান করেছে এই অভিনেত্রী।
হাত দিয়া মারে নাই ওরা, মাইরা দিছে পানিতে, ডুবাই দিছে সোনার দেশ, কোথায় গিয়া হইব সে।
অপু বিশ্বাস। করোনা মহামারীর মতো এবারও বন্যার্তদের পাশে ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাস সহ বেশ কয়েকজন সেলিব্রিটির উদ্যোগে আগামীকাল বিএইচ ফাউন্ডেশন নামের প্রতিষ্ঠান থেকে খাগড়াছড়িতে ডাক্তারদের একটা টিম যাবে, বিশেষ করে মহিলা এবং শিশুদের জন্য। তাছাড়া তিনি আরও কিছু টিমের সাথে যুক্ত হবেন এবং ওনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন বলে জানিয়েছেন এই অভিনেত্রী।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
শাকিব খান। প্রাথমিকভাবে 10,000 পরিবারকে সাহায্যের উদ্যোগ নিয়েছেন মেগাস্টার শাকিব খান। তিনি কখনো হতাশ করেন না। লোকটার শুধু একটাই ভুল, গোপনে দান করার কারণে সো কল্ড শো অফ করা মানবতার ফেরিওয়ালা হতে পারেন না, আর মানুষ এজন্যই তাকে ভুল বোঝে। এরকম নানা ধরনের মন্তব্যই তার ভক্ত অনুরাগীরা তার পক্ষে ছুড়ে দিচ্ছে। তার কারণ দেশের এমন দুর্যোগকালেও একদম নীরবে বন্যার্তদের সাহায্য করে যাচ্ছে এই অভিনেতা।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
তো ভিউয়ার্স, কার উদ্যোগটি আপনাদের কাছে সবচেয়ে বেশি পছন্দের সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।